উসমানীয় খেলাফত চলছে তখন, 1845 সাল। খলিফা আব্দুল মাজিদ ইস্তাম্বুলের মসনদে। এ সময়ে এসেও ইউরোপের অবস্থা খুব একটা সুবিধার ছিল না। বিভিন্ন আর্থিক সামাজিক সমস্যা বিপর্যস্ত ছিল অনেক ইউরোপীয় দেশ। আয়ারল্যান্ডে এ সময় দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। মহামারী টাইপের রোগও ছড়িয়ে পড়ে ইংল্যান্ডের প্রতিবেশী রাজ্যে। মারা যেতে থাকে হাজার হাজার আদম সন্তান। এই দুর্ভিক্ষে প্রায় 10 লাখ লোক মারা যায়। আয়ারল্যান্ডের এই দুর্দশা দেখে এগিয়ে আসেন খলিফা আব্দুল মাজিদ। তিনি জরুরিভাবে 10,000 স্টার্লিং, যার বর্তমান মূল্য প্রায় 17 লাখ মার্কিন ডলার, সাহায্য পাঠানোর সিদ্ধান্ত নেন আয়ারল্যান্ডবাসীর জন্য। কিন্তু বাধা সাধে ইউরোপের মোড়ল ইংল্যান্ড। গোটা দুনিয়ায় লুণ্ঠন করে বেড়ানো ইংল্যান্ড নিজেদের অধীনস্থ রাজ্যকে এই দুর্যোগেও মাত্র 2000 স্টার্লিংয়ের বেশি সাহায্য দেয়নি, সেখানে কেন মুসলিম খলিফা তার 5 গুণ টাকা দিবে? এ তো ইংল্যান্ডের মান ইজ্জতের ব্যাপার। রানী ভিক্টোরিয়া ইস্তাম্বুলকে এই বলে সাবধান করে দেন যে ইংল্যান্ডকে ডিঙ্গিয়ে আয়ারল্যান্ডকে সাহায্য দিতে যাওয়াটা রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে বিপজ্জনক হতে পারে। বাধ্য হয়ে খলিফা সাহায্যের পরিমাণ 1000 স্টার্লিংয়ে নামিয়ে আনেন। এরপরেও এই অর্থের মূল্য ছিল বর্তমান বাজার দরে প্রায় 1,70,000 মার্কিন ডলার। খলিফা আব্দুল মজিদ এতে সন্তুষ্ট হতে পারলেন না। বারবার মনে হচ্ছিল তার যে এ অর্থে মৃত্যুর কূপে পড়ে যাওয়া মানুষগুলোর কিছুই হবে না হয়তো। তিনি গোপনে তিনটি জাহাজ ভর্তি করে খাবার এবং ত্রাণ পাঠালেন আয়ারল্যান্ডের দিকে। গোপনে বহু মাধ্যমে পাঠালেন নগদ অর্থ। মুসলিম ত্রাণবহরকেই ব্রিটিশ সৈন্যরা আটকে দিল ডাবলিন এবং বেলফাস্টের ঢোকার পথে। ওসমানীয় সৈন্যরা দমে না গিয়ে ফেরার পথে ডাবলিনের উত্তরে গোপনে ড্রগেডা নামের এক ছোট্ট শহরের পাশে নোঙর করে গোপন ত্রাণ সামগ্রী সেই শহরের মেয়রের মাধ্যমে আয়ারল্যান্ডবাসীর কাছে পৌঁছে দেয়। ইউরোপের বাঘা বাঘা লুটেরা দেশ থাকতে মুসলিম এক শাসকের এই ভালোবাসার সাহায্য অভিভূত করে আয়ারল্যান্ডের মানুষকে। 1995 সালে আনুষ্ঠানিকভাবে ড্রগেডা শহরের মেয়র গডফ্রে খলিফা আব্দুল মজিদের এই সাহায্য এবং অকৃত্রিম বন্ধুত্বের কথা স্মরণ করেন এবং তৎকালীন মুসলিম খেলাফতের সম্মানে একটি স্মৃতিফলক উদ্বোধন করেন। এখনও যদি সেই ড্রগেডা শহরে যান, তো দেখবেন সেখানকার বিখ্যাত ফুটবল ক্লাব ড্রগেডা ফুটবল ক্লাবের লোগোতে ওসমানীয় খেলাফতের প্রতি সম্মান জানানোর নিদর্শন হিসেবে মুসলমানদের প্রতীক অর্ধচন্দ্র বা হেলাল সেতারা অঙ্কিত আছে। এছাড়া ড্রগেডা কোট অফ আর্মসের লোগোতেও অঙ্কিত আছে মুসলিম খেলাফতের গৌরবান্বিত ইতিহাস।